জয়কে বয়কট করে শিল্পী সমিতির সঙ্গে সমঝোতা সাংবাদিকদের। তবে পালিত হবে কালো দিবস। সাংবাদিকদের দাবিও মেনে নিয়েছে শিল্পী সমিতি। তবে কি আবার মধুর হবে সম্পর্ক? একসাথে হবে কাজ?
101% কপার কন্ডাক্টিভিটি ও ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস নিরাপদ আজীবন।
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির।
গত ২৩ এপ্রিল বিকেল ৫টায় বিএফডিসির বাগানে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সদ্য নির্বাচিত কমিটির বিজয় উপলক্ষে এক মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। সেখানে শিল্পী সমিতির আমন্ত্রণে বিভিন্ন গণমাধ্যম কর্মীরা সংবাদ গ্রহণ করতে হাজির হয়। তখন চিত্রনায়িকা ময়ূরী ও তার মেয়ের সাক্ষাৎকার গ্রহণকে কেন্দ্র করে শিল্পী সমিতির সদস্য শিবা শানু দৈনিক খবরের কাগজের সাংবাদিক মিঠুন আল মামুনকে আঘাত করেন। মিঠুন আল মামুন নিজেকে বাঁচাতে চিৎকার করলে চারদিক থেকে ছুটে আসেন সবাই। এই ঘটনার জেরে অনাহত পরিস্থিতিতে সাংবাদিকদের উপর শিল্পী সমিতির কার্যনির্বাহী কমিটির কতিপয় নির্বাচিত সদস্য ও সাধারণ সদস্যরা হামলা চালান। আহত হয় প্রায় ২০ জন সাংবাদিক। এতে ক্ষুব্ধ সাংবাদিকরা ঘটনার সুষ্ঠু সমাধান ও দোষী শিল্পীদের শাস্তি চেয়ে শিল্পী সমিতিকে ৫ দফা দাবিতে ২৪ ঘন্টার আলটিমেটাম দেয়। ঘটনা নিয়ন্ত্রণে রাখতে ২৩ এপ্রিল রাতেই চলচ্চিত্র প্রযোজক আরশাদ আদনানকে প্রধান উপদেষ্টা করে ১১ সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়। পরবর্তীতে ২৪ এপ্রিল রাত ৯টায় এফডিসিতে অবস্থিত চলচ্চিত্র পরিচালক সমিতির স্টাডি রুমে তদন্ত কমিটি আলোচনায় বসে। ঘটনার সমাধান ও মীমাংসার জন্য সিদ্ধান্ত হয়। ঘটনার দিনই চলচ্চিত্র শিল্পী সমিতি ঘটনার জন্য সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে করবে দুঃখ প্রকাশ। শিবা শানু, সুশান্ত জামানকে এক মাসের জন্য সাময়িক বহিষ্কার করা হবে। তাদের শোকজ নোটিশ দিয়ে ভবিষ্যতে কোনো উচ্ছৃঙ্খল কাজে জড়িত না হওয়ার জন্য করা হবে সাবধান। আহত সাংবাদিকদের চিকিৎসা বাবদ ব্যয় বুঝিয়ে দেবে শিল্পী সমিতি। হামলার শিকার সাংবাদিকদের ক্যামেরা, মোবাইল সহ নানা যন্ত্রপাতি নষ্ট হওয়ার ক্ষতিপূরণও প্রমাণ সাপেক্ষে বুঝিয়ে দেবে শিল্পী সমিতি। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরীকে এক মাসের জন্য শিল্পী সমিতি থেকে বহিষ্কারের সিদ্ধান্ত হয়। একই সাথে একটি কারণ দর্শানো নোটিশ দেওয়া হবে। ভবিষ্যতে এ ধরনের ঘটনার সঙ্গে সে যদি জড়িত হয় তবে সমিতি থেকে স্থায়ীভাবে স্থগিত করা হবে তার সদস্যপদ। অন ক্যামেরায় সে দুঃখ প্রকাশ করেছে, কিন্তু উদ্ভূত পরিস্থিতিতে হয়নি তার সফল সমাপ্তি। ২৬ এপ্রিল শুক্রবার ১১ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি পুনরায় আলোচনার পরিপ্রেক্ষিতে বিষয়গুলোর আনুষ্ঠানিক সমাধান সম্পন্ন হয়েছে। এদিকে আনুষ্ঠানিক ক্ষমা না চাওয়ার প্রক্রিয়া শেষ না হওয়ায় জয় চৌধুরীকে বিনোদন সাংবাদিকরা করেছে বয়কট। পাশাপাশি এই নিন্দনীয় ঘটনার প্রতিবাদে প্রতি বছর ২৩ এপ্রিল চলচ্চিত্রের কালো দিবস পালন করবে বিনোদন সাংবাদিকরা।
যেহেতু চলচ্চিত্রের এতগুলো লোক এখানে ছিলেন, কেউ জয় চৌধুরীকে থামাতে পারলেন না, তার মানে চলচ্চিত্রের দায় সবার।
Ahmed Tauquir, Showbiz Tonight.